প্রত্যেকটা পাটিসাপটার মধ্যে পুর ঠাসা রয়েছে, এতে করে কিন্তু এই পিঠেগুলো খেতে অসাধারণ লাগবে। তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ বেটার। এবার এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একদম গোল রুটির সাইজে করে নেব। দিয়ে দিচ্ছি নারকেলের ছাই। এবার এটাকে রোল করে নেব। মাত্র 1 মিনিটের মধ্যে বানিয়ে নিলাম সাদা ধপধপে পাটিসাপটা পিঠে। আর এটা দেখে কেউ বুঝতেই পারবে না যে সুজি দিয়ে বানানো।
একটু খাও।
আমি খাবো?
শীতের দিনে জমে গেছে বৌমা, তোমাকে 100 100 দিলাম।
পিঠে। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম নতুন আর একটা রান্না নিয়ে। আর আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পাটিসাপটা পিঠে একদম সহজ পদ্ধতিতে। তবে এটা কিন্তু চালের গুঁড়ো ছাড়াই সুজি দিয়ে বানাবো, যেটা দেখতে যেমন সুন্দর হবে খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। আপনাদের হাতের কাছে যদি চালের গুঁড়ো না থাকে, সহজে দোকান থেকে মাত্র 10 টাকা দামে একটা সুজির প্যাকেট নিয়ে এসে এই পাটিসাপটা পিঠেটা বানিয়ে নিতে পারবেন। তো চলুন শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। আজকে পাটিসাপটা পিঠে বানানোর জন্য আমি 10 টাকা দামের একটা সুজির প্যাকেট নিয়েছি। আর এই সুজিটাকে প্রথমে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব, তাহলে কিন্তু পিঠেটা খুব সুন্দর স্মুথ হবে। সম্পূর্ণ সুজিটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি। সুজিটা দেখুন খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এই দেখুন, একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এক প্যাকেট সুজির গুঁড়োর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপের একটু কম ময়দা। এটা অবশ্যই মিক্সড করতে হবে, তাহলে কিন্তু পিঠেগুলো খুব সুন্দর নরম হবে। দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। আমি এখানে চিনি ব্যবহার করলাম, আপনারা যদি পছন্দ না করেন চিনি তাহলে কিন্তু নলেন গুড় বা খেজুর গুড় ব্যবহার করতে পারেন, এতে করে পিঠেটা খেতে আরো ভালো লাগবে। এবার মিষ্টির ব্যালেন্সটা যাতে একদম ঠিকঠাক থাকে তার জন্য অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। আপনারা চাইলে কিন্তু এখানে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন। এবার ভালো করে মিশিয়ে নেব। 1 কাপ দুধ দিয়েছি, কিন্তু এখন ব্যাটারটা অনেকটাই ঘন আছে, তাই আমি আরও একটু দুধ দিয়ে মাখাতে থাকবো। মানে প্রায় 1 কাপ মতো নিয়ে নিয়েছি, এটা সম্পূর্ণই দিয়ে দেব। আপনারা চাইলে গুঁড়ো দুধ ব্যবহার করে আর এর মধ্যে নর্মাল জলও দিতে পারেন। এই ব্যাটারটা কিন্তু খুব স্মুথভাবে বানাতে হবে, তার জন্য প্রায় 3 থেকে 4 মিনিট মতো আমি ফেটিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করলাম। এই দেখুন। এবার এই ব্যাটারটাকে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। যেহেতু সুজি আছে ওটা তো ফুলবে। আর ততক্ষণে কিন্তু আমি নারকেলের ছাইটা রেডি করে নেব। তার জন্য উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। নারকেলের ছাই বানানোর জন্য এখানে আমি একটা নারকেল আগে থেকে কুড়ে নিয়ে চলে এসেছিলাম, একটু কচি আছে, আর কচি নারকেলের ছাই বানালে সেটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। সম্পূর্ণ নারকেল কোড়াটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ছোট বাটি 1.5 বাটি চিনি, আর দিয়ে দিচ্ছি দুটো ফাটিয়ে রাখা এলাচ। এবার ভালো করে নেড়ে চেড়ে শুকনো শুকনো করে নেব।
নারকেলের ছাইটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে সম্পূর্ণভাবে রেডি করে নিয়েছি। এই দেখুন, এবার একটা পাত্রে নামিয়ে নেব। এবার আমি পিঠেগুলো বানাবো, তার জন্য একটা তাওয়া নিয়েছি। আর এদিকে দেখুন ব্যাটারটা যে আগে থেকে রেডি করে রেখেছিলাম সেটা অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে। যেহেতু সুজি রয়েছে সেটা ফুলে কিন্তু ঘন হয়েছে। এই দেখুন, তাওয়াটা গরম করে নিয়েছি ভালোভাবে। এবার আমি এর মধ্যে ঘি ব্রাশ করে দেবো। তার জন্য একটা বাটির মধ্যে অল্প একটু ঘি নিয়ে নিয়েছি। আর ঘি দিয়ে পাটিসাপটাগুলো বানালে টেস্টটা অসাধারণ আসে। অল্প করে ব্রাশ করে দেবো এইভাবে, ব্যাস। এবার এই ব্যাটারটা আমি এক চামচ মতো নিচ্ছি, এটাকেই মাঝখানে দিয়ে দেবো। আস্তে আস্তে এবার ঘুরিয়ে দেবো। চেষ্টা করব গোলভাবে রাখার, যেহেতু পাটিসাপটার ব্যাটারটা কিন্তু একদম গোলভাবে দিলে বেশি ভালো লাগে দেখতে। এই দেখুন, এবার এটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য প্রায় 1 থেকে 1.5 মিনিট মতো ওয়েট করব। আর দেখুন 1 মিনিট মতো ওয়েট করেছি, তাতে করে কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে যে নারকেলের ছাইটা আমি রেডি করে রেখেছিলাম সেটাই দিয়ে দেবো। এই যে এক সাইডে দিচ্ছি এইভাবে। এবার এটাকে রোল করে নেব, যেভাবে পাটিসাপটা বানায় ঠিক তেমনভাবে। আর যেহেতু এটা ননস্টিকের তাওয়াই সেই জন্য কিন্তু একটুও জড়িয়ে নিই, আর ঘিও দেওয়া রয়েছে। এই দেখুন পাটিসাপটার নিচের অংশটা দেখুন কত সুন্দর সাদা ধবধবে রয়েছে। এটাকে জাস্ট হাত দিয়ে ঘুরিয়ে নিলেও হবে। এই দেখুন, এত সহজে এত সুন্দরভাবে যে পাটিসাপটা বানানো যায় সেটা আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আপনারাও সহজে বানিয়ে নিতে পারবেন। চলুন আরও একটা আপনাদের দেখিয়ে দিই। আবারও একটুখানি তাওয়াতে ঘি ব্রাশ করে নিলাম। এবার বেটারটা দিয়ে দেবো এক চামচ। আস্তে আস্তে এইভাবে ঘুরিয়ে একটা গোল রুটির মতো করে নেব। আর এই সময় কিন্তু আঁচটা কোনোভাবেই বেশি দেওয়া যাবে না, একদম লো টু মিডিয়াম আঁচেই সুন্দরভাবে পিঠেগুলো বানিয়ে নিতে হবে। আবারও 1 মিনিট মতো রেখেছিলাম, তাতে করে কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে নারকেলের ছাইটা আমি এদিক থেকে দিচ্ছি। ননস্টিকের তাওয়া বলে চারদিক থেকে খুব সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। এবার এটাকে আমি রোল করে নেব। এই দেখুন, এই যে এদিক থেকে একবার ঘোরালাম, আর একবার ঘোরাবো, ঠিক আরও একবার ঘুরিয়ে নেব। ব্যাস, কালারটা দেখুন একদম সাদা ধপধপ করছে। এই পাটিসাপটা পিঠেটাও রেডি হয়ে গেল। দোকানের থেকেও আমি মনে করি যে এই পিঠেটা বেশি দেখতে ভালো হয়েছে। এই পিঠেটাও তুলে নিচ্ছি। এখানে দেখুন বেশ অনেকগুলো পাটিসাপটা পিঠে বানিয়ে নিয়েছি, প্রত্যেকটা কিন্তু একদম ঠিকঠাকই হয়েছে। এবার শেষের দিকে আমার যখন ব্যাটারটা শেষ হয়ে এসছে, এই দেখুন একদম শেষ হয়ে এসছে বলতে গেলে, আর সেই সময় অল্প একটু জল দিয়ে দিয়েছিলাম, তাতে করে পাতলা হয়েছে একটু। আর এতে করে পিঠেটা কেমন হয়েছে একটু আপনাদের দেখাই। একটু জালি জালি ভাব মতো হয়েছে।
এটাতে করে দেখতে একটু অন্যরকম লাগছে। আর প্রথম যে ব্যাটারে পিঠেটা বানিয়েছিলাম সেটা দেখুন কতটা মসৃণ হয়েছে। দুটোর মধ্যে নিশ্চয়ই পার্থক্যটা বুঝতে পারছেন। এবার আপনাদের পছন্দ, আপনারা একটু পাতলা করে ব্যাটারটা বানিয়ে এইভাবে পিঠেটা খাবেন নাকি এইভাবে পিঠেটা খাবেন। সবগুলো পিঠে রেডি করে নিয়েছি, আর দেখতে দেখুন কত সুন্দর লাগছে। প্রত্যেকটা পাটিসাপটার মধ্যে পুর ঠাসা রয়েছে, এতে করে কিন্তু এই পিঠেগুলো খেতে অসাধারণ লাগবে। আজকের এই পাটিসাপটা পিঠেটা একদম সহজ পদ্ধতিতে দেখিয়ে দিলাম, বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে এটা আপনারা সহজে বানিয়ে নিতে পারবেন, একদম সাদা ধপধপে, মানে দোকানের থেকেও কিন্তু পারফেক্টভাবে বাড়িতে বানাতে পারবেন। তবে হ্যাঁ, সেটা যদি ননস্টিকের কড়াই হয় বা তাওয়া হয়। যদি ননস্টিকের কড়াই বা তাওয়া না থাকে তাহলে আপনারা বাড়িতে যে রুটি ভাজা হয় যে তাওয়া, সেই তাওয়াতেও বানাতে পারেন, অথবা ডিমের অমলেট বানানোর জন্য যেসব ননস্টিকের তাওয়াগুলো থাকে সেগুলোতেও বানাতে পারবেন, কিংবা কড়াইতেও বানাতে পারবেন। তবে কড়াইতে বানাতে গেলে একটুখানি প্রথমটা জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তারপরে থেকে কিন্তু প্রত্যেকটা পারফেক্টভাবে উঠে যায়। আপনারা চাইলে ভিলস্টোরিতে আরও পিঠের রেসিপি রয়েছে, সেখান থেকেও দেখে নিতে পারেন। তো যাই হোক, আজকের এই পিঠের রেসিপিটা কেমন হয়েছে সেটা জানানোর জন্য বাবাকে ডেকে নেব। তোমার কটা দেবো?
তিনটে আর একটা আর আর দুটো,
তিনটে, আর দুটো দিতে হবে। বাবা, কুট্টুস খাবে তিনটে পিঠে।
তিনটে পিঠে।
ঠিক আছে, আর ওখানে অনেকগুলো পিঠে আছে।
আর ওখানে কোটা পিঠে
তাহলে দাদুর কটা দিয়েছি?
দুটো।
দাদু দুটো খাবে? আচ্ছা বাবা খেয়ে দেখো তো।
ওয়া, তিনটে হেভি দেখতে।
হ্যাঁ, ও বাবা, হেভি দেখতে।
দারুণ। ও দাদু খাও,
ঠিক আছে, খাবো।
হ্যাঁ, না আমি কি দেবো?
দেখতে কত সুন্দর,
হ্যাঁ
সে দেখা যাক ও কেমন লাগে।
আমারটা আরো সুন্দর।
হ্যাঁ, তোমারটা অনেক সুন্দর। বাহ,
খুব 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 ভালো। তোমার শাশুড়ি তৈরি করে এরকম ভালো পিঠে হয় না। তাতে টেস্ট করে।
তোমার মনে আছে গত বছর বাবা গেছিল মেয়ের বাড়ি, বাবা মা দুজনেই, আর আমার মা এসেছিল, দুধ নিয়ে এসেছিল, আর আমরা ক্ষীরসা পাটিসাপটা করেছিলাম বাড়িতে।
হ্যাঁ,
বাবা সেটা ভিডিওতে দেখেছিল, আর ওই পিঠেটা খাওয়ার জন্য খুব ইচ্ছে করছিল, কিন্তু বাড়ি এসে বাবা বারবার বলছিল যে আমাকে ওই পিঠেটা বানিয়ে দিতে হবে। মনে আছে তোমার?
হুম, পিঠে আমার খুব প্রিয়।
সেই পিঠে কিন্তু এটা, সেই পাটিসাপটাটাই বানিয়েছি, তবে এটা ক্ষীর দিয়ে নয়, নারকেলের ছাই দিয়ে।
ও
তুমি তো দুধ খেতে পছন্দ করো না।
আচ্ছা, হুম হুম।
কুট্টুস দু হাত দিয়ে খাচ্ছ?
আর বৌমা যেভাবে তৈরি করে নিশ্চয়ই দেখেছো, এইভাবে তৈরি করে বাড়িতে খাবে, খুব ভালো লাগবে, অসাধারণ।
আমারটা বেশি
আমারটা বেশি ভালো।
শীতের দিনে জমে গেছে বৌমা,
হ্যাঁ,
তোমাকে 100 100 দিলাম।
পিঠেগুলো দেখতে সত্যি সুন্দর হয়েছে।
100 পরে 104। কত নাম্বার দিলাম?
অনেক নাম্বার দিয়েছো তুমি আমাকে, এত ভালো লেগেছে।
দাদু দাদু
দাদুও অনেক নাম্বার দিয়েছে, ফুল মার্কস দিয়েছে, ফুল মার্কস।
আর একটু খাও।
আমি খাবো?
দারুণ, সত্যি খুব সুন্দর লাগছে। আর নারকেলের ছাইতে যে একটুখানি এলাচ দিয়েছিলাম, এর জন্য টেস্টটা আরও বেশি এসছে। আর যে রুটির মতো যে অংশটা রয়েছে পিঠের, এটাও কিন্তু দারুণ টেস্ট, তাই না বাবা?
এত টেস্ট, এটা আর মিষ্টি লাগবে না।
হ্যাঁ, এটাও তো মিষ্টি দেওয়া রয়েছে, রুটিটাতেও মিষ্টি দেওয়া, আর নারকেলের ছাইতে তো তুমি ছাই বেরিয়ে গেছে তাও খাচ্ছ, ওটাও খাওয়া যাচ্ছে ভালো।
যে গুড় দিয়ে মাখিয়ে খাবে, খাওয়ার দরকার নেই একদম। হ্যাঁ, এদিকে আছে।
হ্যাঁ, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই পিঠে শীতের সময় কেমন জমিয়ে খাওয়া যায়, বাড়ির সবাই ভীষণ খুশি হবে।
হ্যাঁ,
বেশ অনেকটা পরিমাণেও খাওয়া যায়, দোকান থেকে বা বাজার থেকে কিনে নিয়ে এসে পেট যেমন ভরে না, মনও ভরে না। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে সবাই দেখতে পায়। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার বৌমার পাশে থাকো।